পরবর্তী প্রশ্ন হচ্ছে, মুসলিমদের ৭৩ দলে একদল জান্নাতি, বাকি ৭২ দলে জাহান্নামী। ৭২ দলের সবাই কি চিরস্থায়ী জাহান্নামী? আসলে দেখুন, মুসলিমদের ৭৩ দলের এক দল জান্নাতি, এটা বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত। যদি কেউ কেউ সন্দেহ করেছেন হাদিসটা, কিন্তু আলহামদুলিল্লাহ হাদিসটা শুদ্ধ, হাদিসটা শুদ্ধ। এবারে আলহামদুলিল্লাহ আপনারা পাবেন। আমার এই ফেসবুক পেজে আমি এটা নিয়ে ফেসবুক এতে আইডিতে আলোচনা করেছি, টাইম লাইনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে আলোচনা করেছি সেখানে যে আসলে হাদিসটা শুদ্ধ, হাদিসটা শুদ্ধ। যারা হাদিসটা নিয়ে কথা বাড়াবাড়ি করেছেন তারা আসলে বিভ্রান্ত, তারা সঠিক পথে নাই, বা হাদিসটা শুদ্ধ। সেই হিসেবে ৭৩ দল হবে এ উম্মতের, এক দল হবে জান্নাতি, আর বাকি ৭২ দল কি জাহান্নামী? আমরা আগেই বলি উম্মত দুইবার দুইটাকে শামিল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বলতে দুইটা, একটা যারা কবুল করেছে, রসুলের দাওয়াত কবুল করেছে তারাও উম্মত, যারা কবুল করেনি তারাও উম্মত। যারা কবুল করেছে ওদেরকে বলা হয় উম্মতুল ইজাবা, যারা কবুল করেছে, আর যারা কবুল করেনি তারা উম্মতুল দাওয়া। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে বলেছেন যে তোমরা মুসলিমদের ৭৩ দল, এর অর্থ হচ্ছে এরা কাফের নয়, আপনি বুঝতে পারছেন। আর কাফের যদি না হয় চিরস্থায়ী জাহান্নামে থাকা তার বিষয়টা আসছে না। সুতরাং মুসলিমদের ৭৩ দল হবে, চিরস্থায়ী জাহান্নামী হবে না। এক দল শুধুমাত্র তারা বিনা ইয়াতে বিনা জান্নাতে যাবে, এদের কোনো জাহান্নামে যাওয়া লাগবে না। সেই দলটি হচ্ছে মা আনা আলী ওয়া সাহাবি, যার উপর রসুল ছিলেন এবং সাহাবায়ে কেরাম ছিলেন। সহজ হিসাব, সাহাবায়ে কেরাম হচ্ছে আমাদের সালাফ। সালাফ যতক্ষণ পর্যন্ত কেউ সালাফের অনুসারী না হবে ততক্ষণ পর্যন্ত তার পরিণাম খারাপ হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে, অর্থাৎ যে কোনো সময় সে বিভ্রান্ত হতে পারে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে তোমরা মতভেদ দেখবা। সাহাবায়ে কেরাম বললেন, আমরা কি করবো? রাসূল বলেন যে আমি যার উপর আছি আমার সাহাবীরা যার উপর সেটার উপর থাকবে। সুতরাং কোনো ব্যক্তি যদি কোনো রসুলের আদর্শ মেনে নেয় সেই পথ সঠিক পথ থাকবে। সাহাবায়ে কেরামের যদি ঐক্যমতের আদর্শ নেয় তাহলে সে যথেষ্ট আলহামদুলিল্লাহ সঠিক পথ থাকবে। আর সাহাবায়ে কেরামের একক কোনো মত বিশুদ্ধভাবে তার কাছে আসছে সেটা নিলেও সে সঠিক পথ থাকবে। এর বাইরে তবে একক মত নিতে আরেকজনকে বাধ্য করা যাবে না, অন্য কাউকে বাধ্য করা যাবে না। এর বাইরে যারাই সাহাবায়ে কেরামের মতের উপর থাকবে না তারা ৭২ দলে বিভক্ত হবে। সে ৭২ দল তাদের অবস্থান অনুসারে জাহান্নামে যাবে। আল্লাহ ইচ্ছা করলে তাদের ক্ষমাও করতে পারেন, কিন্তু যারা জাহান্নামে যাওয়ার জন্য হকদার হয়ে গেছে, অর্থাৎ জাহান্নামে যাওয়ার হকদার হয়ে গেছে, তারা যে অন্যায়গুলি করছে, অন্যায়গুলি অবস্থান অনুসারে যে অন্যায়টা ইমানিক অন্যায় সেগুলোর জন্য কুফরি হয়ে যাচ্ছে, সেগুলির কারণে বড় ধরনের গুনার কাজ হবে অথবা কবিরা গুনাহ হবে অথবা বড় কিছু, সেটার জন্য সে জাহান্নামে যাবে, অথবা আল্লাহ ক্ষমা করবেন, ক্ষমা করে জান্নাত দিবে। জাহান্নামে বেশি তার শাস্তি হবে অথবা বেশি তার ধরপাকড় বেশি হবে। আর যারা শিরিক করে ফেলেছে, এমন উম্মতের মধ্যে কেউ এই ৭২-এর মধ্যে কেউ আবার শিরিকও করে ফেলবে, এরা আবার ৭২ দল থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ ৭২ দল থাকলেও তারা কিন্তু ব্যক্তিগতভাবে প্রত্যেকে এই দল থেকে বেরিয়ে চলে গেছে। ধরেন কেউ শিয়া, ধরেন শিয়ার আমরা ৭২ দলের অন্তর্ভুক্ত মনে করি, যারা আহলে সুন্নাত জামাতের বিরোধী। কিন্তু এই শিয়াদের মধ্যে যারা মনে করবে যে কোরআন বিকৃত, অথবা কোরআন বিকৃত মনে করবে কোরআনে কারীমকে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের উপর আমল করা জরুরি না, যেগুলি হাদিস সহিহ সনদে সাব্যস্ত হয়েছে, তারা কিন্তু আর এতে নাই, এই ৭২ দলের ভিতরে না, তারা কিন্তু বাইরে চলে গেছে। অথবা মনে করবে আল্লাহর উপর বাধা, অর্থাৎ আল্লাহ তাআলা আগে জানতো না এখন জেনেছে, এরকম কিছু মনে করবে, তারা কিন্তু আর এই সঠিক পথে নাই, তারা বিপদে চলে গেছে। এর অর্থ তারা ৭২ ফেরকার মধ্যেও নাই, তারা তখন ধীরে ধীরে এই ৭২ ফেরকা বাইরেও চলে যাচ্ছে। তাহলে ৭২ ফেরকা হচ্ছে সাধারণত ওই ফেরকাগুলো যেগুলো শিরিক করে নাই, যেমন বড় ধরনের কুফরে আকবর করে নাই, এগুলির মধ্যে থাকবে। এবং এদের পরিণাম হচ্ছে এরা কবিরা গুনাহ অন্তর্ভুক্ত এবং কবিরা গুনাহকারীদের অন্তর্ভুক্ত ধরা হবে। এবং তাদের সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন কোরআন হাদিসে, যেটা হচ্ছে কবিরা গুনাহকারী আল্লাহর ইচ্ছার অধীন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদেরকে শাস্তি দিবেন এবং তারপর জান্নাত দিবেন, অথবা তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাত দিবেন। বিভিন্ন কারণে আল্লাহ তাআলা বিভিন্ন কারণে বান্দাকে ক্ষমা করে দেন, অথবা কবরের শাস্তি দিয়ে আর আখিরাতে শাস্তি দিবেন না। বিভিন্ন কারণ আছে, 10টি কারণ আছে যে কারণে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করে থাকেন। অন্যান্য সময় আমরা সেটা আলোচনা করেছি। তো আমরা যেটা বলছিলাম, এই ৭২ ফেরকার এক দল, একটা ফেরকা থাকবে, একটি ফেরকা না বলে এটা মূল অংশ বলে থাকি, তারা সালাফি বা সহিহ আকীদার যারা, যারা আসহাবুল হাদিস যারা, এবং যারা যাদেরকে বলা হয় যে ফেরকাতুন নাজিয়া অথবা তায়েফাতুল মানসুরা, এরা হচ্ছে আলহামদুলিল্লাহ সব নামে একটাই, আহলুস সুন্নাত জামাত সব একটাই নাম। এরা অর্থাৎ বিনা তাদেরকে আর জাহান্নামে যাওয়ার কোনো কারণ নাই, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আলাদা করে এক্সেপশন করেছেন। এর বাইরে ৭২ দল যারা আছে তারা এই ওয়াঈদের ভিতরে, ধমকির ভিতরে আছে। সাধারণ নিয়মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার কথা। কোনো কারণে আল্লাহ তাআলা দুই চারজনকে বা তাদের মধ্যে কাউকে তাদের অন্যান্য খাদামাত দেখে আল্লাহ তাআলা তাদেরকে হয়তো জান্নাতে দিবেন, আর বাকিদেরকে জাহান্নামে যাওয়ার তাদের ধমকি রয়েছে। এবং সেটাই হচ্ছে এই সমস্ত ধমকির ব্যাপারে আমাদের দায়িত্ব হচ্ছে এভাবে বলা যে জাহান্নামে যাওয়ার জন্য তার হাদিসের বুঝেছে সে জাহান্নামে যাবে। এখন জাহান্নামে চিরস্থায়ী যাবে এটা কিন্তু আমরা কেউ বলছি না। চিরস্থায়ী কারা যাবে? যারা এই ৭২ ফেরকার ভিতরে আছে কিন্তু তাদের আকীদা বিশ্বাসে ৭২ ফেরকার বাইরে চলে গেছে, তখন তারা কিন্তু আবার শিরকে চলে গেছে, তখন তারা ৭২ ফেরকার বাইরে চলে যাবে এবং তখন তারা জাহান্নামে চিরস্থায়ী হয়ে যাবে। কিন্তু আমরা আমভাবে সাধারণভাবে ৭২ ফেরকার লোকদেরকে জাহান্নামী বলবো না, বরং আমরা বলবো এদের মধ্যে যারা শিরিক করেনি, কুফরি করেনি, মুনাফিকি করেনি, বরং ভুল করে যাচ্ছে, তারা কবিরা গুনাহ করছে, আল্লাহ তাআলা তাদের অবস্থান নেবেন। জান্নাতে জাহান্নামে কতদিন থাকবে সেটা আমরা জানি না, সে অনুসারে আল্লাহ তাআলা ব্যবস্থাপনা করবেন। তবে একসময় না একসময়, অর্থাৎ অনেক বছর বছর ধরে, লক্ষ লক্ষ বছর পরে হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা হবে তখন তিনি জান্নাতে দিবেন তাদের কাউকে, সেটা হতে পারে আগুনে জ্বলার পরে। সেটা হচ্ছে যে ব্যক্তি এই ৭২ ফেরকার অন্তর্ভুক্ত হবে। কিন্তু ৭২ ফেরকার বাইরে যারা চলে যাবে, এর বেশি যারা, এবং ইমাম আব্দুল কাহের বাগদাদি রহমতুল্লাহ তিনি তার আল ফারক বাইন ফেরাক গ্রন্থে লিখেছেন যে দুই ভাগ করেছেন। তিনি বলছেন এই সমস্ত ফেরকা যেগুলো ৭২ ফেরকার বাইরে, তারপর ৭২ ফেরকার ভিতরে তিনি আনছেন, তারপর আহলে সুন্নাতের কথা আনছেন। যদিও আহলে সুন্নাত বলতে তিনি শুধু আশারি মাতুরিদি বুঝছেন, যে শুদ্ধ না, কিন্তু তিনি এটা ভালো কাজ করেছেন যে যারা ৭২ ফেরকার বাইরে ওদেরকে তিনি উল্লেখ করেছেন আলাদা। তো বোঝা গেছে অনেক উম্মতের মধ্যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করেছে অথবা তাদের পিতামাতা কবুল করেছিল, তাদের মধ্যে কেউ কেউ আছে এমন হবে যে তারা ৭২ ফেরকার বাইরে চলে যাবে। এরা কারা? এদের উদাহরণ সংক্ষেপ ধরেন ৭২ ফেরকার বাইরে চলে গেছে কাদিয়ানিরা, দ্রুজরা, ওই নোসাইরিরা যারা সিরিয়াতে ক্ষমতা আছে এরা, এবং যারা আগাখানিরা, বোহরা, এই জাতীয় সুলাইমানিয়া, দাউদিয়া, বোহরা দুই গোষ্ঠী আছে, এই জাতীয় গোষ্ঠীগুলো এরা, অথবা বাবিয়া, বাহাইয়া, এরা সবগুলি ৭২ ফেরকার বাইরে, অর্থাৎ এটা চিরস্থায়ী জাহান্নামী কাফের, তো কোনো সন্দেহ নেই। যদি এই অবস্থায় মারা যায় কাফের, আর যদি তওবা করে মারা যায় জান্নাতের ব্যাপার আলাদা দিবেন তাদেরকে, আলাদা কথা। যদি কোনো কাফের অবস্থায় মারা যায় তো তারা সবই জাহান্নামী এবং তারা ৭২ ফেরকার বাইরে। এর বাইরে আপনি যাদেরকে ৭২ ফেরকা বলছেন এদের মধ্যে ভুল আছে, যেমন মুরজিয়া আছে, খাওয়ারিজ আছে, মুতাজিল কোনো কোনো মুতাজিলাদের কোনো কোনো ফেরকা আছে, এভাবে কিছু কিছু ফেরকা সব আছে যেগুলোকে আমরা ৭২ ফেরকার ভিতরে বলে থাকি, এরা চিরস্থায়ী জাহান্নামী নয়। আশা করি বিষয়টি বুঝছেন। তবে জাহান্নামে একবার যাওয়ার অর্থই হচ্ছে তা অপমানিত হওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা, হে আমাদের রব, আপনি যাকে জাহান্নামে প্রবেশ করিয়েছেন সে তো অপমানিত, লাঞ্ছিত হয়েছে। অনেকে মনে করে থাকেন যে জ্বলে টলে একবার জান্নাত যাবো, জ্বলবেন তো দুনিয়ার মতো বয়সে না, দুনিয়া তো মানুষ বাঁচে 70-80 বছর, ওখানে আপনি জাহান্নামে জ্বলতে থাকবেন কতকাল তার কোনো হিসাব নেই। আপনি কত হাজার বছর হইতে পারে, 2000 বছর হইতে পারে, কত বছর হইতে পারে তার হিসাব নেই। আর প্রথম জাহান্নামে যাওয়া মাত্রই অঙ্গার হয়ে কয়লা হয়ে যাবেন, পুড়তে থাকবে, চামড়া বদলাতে থাকবে, কত কষ্ট সেটা আপনাকে কিভাবে বুঝাবো? সেই কষ্টের মধ্যে আপনি কিভাবে বলতে পারেন যে যদি একবার যাই তারপরে যাবো? কেন আপনি চিন্তা করতেছেন সেটা যে একবার গেলেও জান্নাত যাবে, এটা চিন্তা করছেন কেন? আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমি যেন জাহান্নামে কোনোভাবেই না যাই। যে আপনি কেন চিন্তা করতেছেন যে আমি একবার যদি জাহান্নামে যাই পরে তো জান্নাতে যাবো, এই চিন্তা ভাবনা মাথায় আনেন না কেউ। এটা আনার অর্থ হচ্ছে আপনি নিজেকে ফিতনার মধ্যে ফেলছেন এবং পরবর্তীতে আপনি এমনও হতে পারে ধীরে ধীরে আপনি শিরক কুফরি করে ফেলবেন আর জাহান্নাম থেকে বের হতে পারবেন না। সুতরাং আপনাকে আগে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে যেন ৭২ ফেরকায় না যান, আপনি ফেরকাতুন নাজিয়া, নাজাতপ্রাপ্ত দল অন্তর্ভুক্ত হতে পারেন এবং সেটা যেন গ্রহণযোগ্য হয়, সেটা যেন আমাদের প্রত্যেকের একমাত্র উদ্দেশ্য হয়, এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এরপর আপনি লিখেছেন, শিয়া এবং মাজার পূজারীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানলেও আকীদা ও কর্মে শিরকের মিশ্রণ রয়েছে, এদের চূড়ান্ত ফয়সালা কি? এদের মধ্যে দেখুন, যারা শিরিক করছে, যারা মুশরিক, সোজা কথা, শিয়া হোক, খারেজি হোক, মাজার পূজারি হোক, মুতাজিলা হোক, এই জাতীয় যত রাফেজি হোক, যত রকমের এই জাতীয় ফেরকাগুলো আছে, এদের মধ্যে যারা শিরক রয়েছে এরা চিরস্থায়ী জাহান্নামী, এরা চিরস্থায়ী জাহান্নামী। আর যাদের শিরক নাই এরা চিরস্থায়ী জাহান্নামী হবে না, তারা অনেক বছর জ্বলার পরে আল্লাহর রহমতে যদি বের হয়ে যায়, সেটা আল্লাহ তাআলা তার একান্ত রহমতে সেটা করবেন। কেউ তাদের হয়তো কেউ কোনো কাজে তাদের জন্য শিরিক না হলে তাদের জন্য সুপারিশ হবে, কারো কারো সুপারিশ হতে পারে, কিন্তু শিরিক যদি থাকে তাহলে তাদের জন্য কোনো কিছুই হবে না, বরং তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। সুতরাং আপনি দেখবেন শিয়াদের মধ্যে দুই চারজন হয়তো কোনো কারণে হয়তো দেখবেন শিরিক করে না, এরকম হতে পারে, কিন্তু তারা ৭২ ফেরকার ভিতরে কোনো সন্দেহ নেই, কিন্তু ভালো হওয়ার বলার কোনো সুযোগ নেই।
অনেক আছে হয়তো শিরিক করে না, হয়তো বুঝে না, দুনিয়াদার হয়েছে চলতেছে। আবার দেখবেন যে তারা শিরিককারী আছে অনেকেই। তো শিরিক তারা কবর পূজারি, কবর দিলে সিজদা দিচ্ছে বেশি, এটা শিরকি মুশরিকি। এদের জন্য আপনি জাহান্নাম, মানে এদের জন্য আপনি মুশরিক ছাড়া কিছু বলবেন না। এবং আল্লাহ তাআলা যদি কোনো তাদের শেষ পর্যন্ত তওবা না থাকে তাহলে মুশরিক হিসেবে চিরস্থায়ী জাহান্নামী তারা হয়ে যায়, একজন মুশরিক চিরস্থায়ী জাহান্নামী হবে। হ্যাঁ, তো আমরা এটা কাউকে ব্যক্তিগতভাবে একজন ব্যক্তিকে বলছি না যে চিরস্থায়ী জাহান্নামী, কারণ আমরা জানি না তার সম্পর্কে মৃত্যুর আগে সে তওবা করে মারা গেছে কি না, এটা আমরা বলতে পারি না। কিন্তু যদি কোনো মানুষ এই শিরকের উপর মারা যায়, এভাবে বলতে পারবো যে কোনো মানুষের শিরক করে মারা গেছে, তওবা করেনি, সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। তো এই মানুষগুলো যারা আপনি যাদের কথা বলেছেন যে শিয়া বা কবর পূজারী, মাজার পূজারী, অথবা এরা যদি কোনো তওবা করে না যায় তো তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। অর্থাৎ কারণ তারা এদের মধ্যে যারা শিরক করছে তাদের এই হুকুমটি তাদের উপর বর্তাবে।